হঠাৎ করে একদিন সোলেমান এখান দিয়ে রাস্তাতে যায়, আমরা এখানে দাঁড়ানো, ও নামছে রেখে যায়। নামার পর দেখে অনেক ভেঙে ভেঙে গেছে গা। ওর যে একজন লোক ছিল, এটা হলো গোপনভাবে ভিডিও করেছে। ভিডিও করার পর পোস্ট করছে যে এটা আমরা তো এই সোলেমান নিজেই সংস্কার করেছে। এটা হলো মিথ্যা, বানোয়াট।
দুঃখজনক ব্যাপার হলো, পরে আমরা একটা পোস্ট দেখলাম যে এই রাস্তা সংস্কারের ব্যাপারে সে একটা বিবৃতি দিছে। এই জিনিসটা সম্পূর্ণ মিথ্যা, কারণ তারখোলা থেকে আমাদের গাড়ি খালি ফেরত আসছে।
ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের লাড়ুয়াকুণ্ডু উত্তরপাড়া একটা টার্নিং আছে। এই টার্নিং এর সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন ভেঙে গেছিল, এই প্রচুর মানে অনেক ভাঙ্গন সৃষ্টি হয়েছিল। সেটা আজকে দেখতে পেলাম যে এখানে মেরামত হয়ে গেছে। অল্প কিছু কাজ বাকি রয়েছে। এখানে দেখা যাচ্ছে অনেকে উপস্থিত আছে। আজকে আমরা জানবো এই মেরামতের কাজটা কে করলো, তাদের কাছে জানার চেষ্টা করব। এখানে সকলে দেখা যাচ্ছে উপস্থিত আছে আমাদের লাড়ুয়াকুণ্ডুর সম্মানিত ব্যক্তিরা। এখন আমরা কিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এখানে আমাদের আছে লাড়ুয়াকুণ্ডুর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফজলুর রহমান। আসসালামু আলাইকুম। ভাই, এই যে এখানে যে রাস্তাটা ভীষণ ভাঙ্গনের সৃষ্টি হয়েছিল, দেখলাম কয়েকদিন যাবত আপনাদেরকে এখানে নিজে দাঁড়িয়ে থেকে আপনারা এটা অনেক কষ্ট করে মেরামত করলেন। এটা আসলে তো মূলত কারা এটা সংস্কারের কাজে প্রচুর মানে কঠোর পরিশ্রম করেছে, আজকে আপনার কাছ থেকে সেটা আমরা জানার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ধামরাই থানা বিএনপির এবং কুল্লা ইউনিয়নের লাড়ুয়াকুণ্ডু ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমরা মূলত এটা আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে আমরা এই লাড়ুয়াকুণ্ডুর বিএনপির নেতৃবৃন্দ সকলেই এবং আমাদের মেম্বার এর উদ্যোগে, আমাদের লাড়ুয়াকুণ্ডুর সকল নেতৃবৃন্দের উদ্যোগে, সকল বিএনপির নেতৃবৃন্দের উদ্যোগে আমরা এই গভীর একটা ই হয়েছিল। এখানে ব্যয়বহুল মাটি লাগছে। আমাদের নেতৃবৃন্দরা অনেক পরিশ্রম করছে। এটা আপনারা সকলেই দেখছেন, সকলেই জানেন। হ্যাঁ, আমরা 3 দিন যাবত এই রাস্তা পরিশ্রম, আমাদের নেতৃবৃন্দরা পরিশ্রম করে এই রাস্তাটা পূর্ণ রূপ ধারণ করছে। তাহলে এই রাস্তাটা অর্ধেকের বেশি ভেঙে গেছিল। আমরা সেইটা এই সংস্কার করছি, মেরামত করছি। এখানে আবার কিছু এই যে কুচক্রী মহল, ষড়যন্ত্রকারী এই যে লোক আছে, তারা আর ফেসবুকে এটা স্ট্যাটাস দিছে, হ্যাঁ, নাকি এটা তার নেতৃত্বে নাকি এটা ই হয়েছে। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমাদের নেতৃবৃন্দ সুলেমান যখন এই যে বাসায় থেকে খোলায় যাইতেছিল, তখন ও এখানে দাঁড়িয়ে নেতৃবৃন্দ বলছে যে, "তোমরা একটা গাড়ি দাও, আমি কিছু আডলা দিয়ে দিই।" কিন্তু আমাদের নেতৃবৃন্দ তার কথা শুনে গাড়ি পাঠিয়েছিল। যাওয়ার পরে সেখানে আমাদের নেতৃবৃন্দের সাথে দুর্ব্যবহার করেছে এবং আমাদের গাড়িটা ফেরত দিছে। তা সে এটা দেয় নাই। সুতরাং সে একটা, আমাদের ড্রাইভারও, যে ড্রাইভার আমরা পাঠিয়েছিলাম, সে এখানে উপস্থিত আছে, লোকমান হোসেন, তাকে ফিরিয়ে দিছে। তো তার নিজে মুখে সে বলবে, আপনারা সকলে এটা শুনবেন। সুতরাং এটা মিথ্যাচার কইরা, ষড়যন্ত্র কইরা, এটা আসলে এটা একটা প্রতারণা। হ্যাঁ, এই প্রতারণা করা সলেমনের মোটেই ঠিক হয় নাই। হ্যাঁ, সে একজন চেয়ারম্যান পদপ্রার্থী, তার এইভাবে আমাদের নেতৃবৃন্দকে সে না জানিয়ে তার এই স্ট্যাটাস দেওয়া মোটেই ঠিক হয় নাই। এটা সম্পূর্ণ অযৌক্তিক। এই আমাদের কাছে না জিগিয়ে, না শুনে এই গোপনে এই ভিডিওটা ধারণ করে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। এবং আমরা এটার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। ভবিষ্যতে আর জানি সলেমন এ ধরনের কোনো কাজ কর্ম না করে। হ্যাঁ, আমরা এটা আলহাজ তমিজ ভাইয়ের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে আমরা এই রাস্তা বিএনপি নেতৃবৃন্দ উদ্যোগে, আমাদের মেম্বারের উদ্যোগে এই রাস্তা আমরা পরিপূর্ণ করেছি, এই নির্মাণ করেছি। সুতরাং এখানে কারো বানোয়াট, মিথ্যা এবং একটা কোনো রকম একটা বাটপারি, টাউটারি এখানে চলবে না। হ্যাঁ, এই বলে আমি আমার শেষ বক্তব্য এখানে শেষ করছি। এখন এখানে যারা আছে, লোক আছে, তাদের সে কাছেও যারা এটা কাজ করছে, যারা এটা এই যে দেখাশোনা করছে, কাজ করছে, 3 দিন যাবত এটা থাকে, এখন তাদের মুখেই এই কথাগুলি আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম।
আমাদের লাহারাকুণ্ড 4 নং ওয়ার্ড উত্তর সাইডে অনেক ভাঙন ধরেছিল, সেখানে আমাদের বিএনপির নেতাকর্মীর বা তমিজ ভাইয়ের নেতৃত্বে আমরা এটা সংস্কার করেছি। হঠাৎ করে একদিন সোলেমান এখান দিয়ে রাস্তাতে যায়, আমরা এখানে দাঁড়ানো, ও নামছে রেখে যায়, নামার পর দেখে অনেক ভেঙে ভেঙে গেছে গা। ওর যে একজন লোক ছিল, এটা হলো গোপনভাবে ভিডিও করেছে। ভিডিও করার পর পোস্ট করছে যে এটা আমরা তো এই সোলেমান নিজেই সংস্কার করেছে। এটা হলো মিথ্যা, বানোয়াট, ঠিক আছে, বাটপারি করেছে। এটা সংস্কার করেছে বিএনপির নেতাকর্মীরা। সেখানে ফজলু ভাই ছিল, আমি ছিলাম, সাহেব ছিল, কপিল মামু ছিল, গোলাম ছিল, হান্নান ছিল, আমাদের মেম্বার 4 নং ওয়ার্ডের প্যানেল চেয়ারম্যান, তারপরে কালো মেয়ে ছিল, আমাদের যে গাড়ি ছিল এখানে চললাম, বললো তাহলে আমি তাহলে এক গাড়ি আদলা দেই। পরে আমরা গাড়ি পাঠাইলাম, ওনার কথা শুনে দেখি সমস্যা নাই। পরে উনি গাড়িটা খালি ফেরত দিচ্ছে, উনি কোনো আদলা দেয় নাই। তাহলে উনি বাটপারি করছে না? এগুলো থেকে আপনারা সচেতন থাকুন, উনি মিথ্যা প্রচারণা করে। এগুলো থেকে আপনারা যারা জনগণ আছেন, উনি অনেক চিটারি বাটপারি কাজ করে। এরকম কাজ করলাম আমরা নিজেরা নিজেরা শ্রম দিলাম, তারপরে উনি কেন এরকম বই করলো? ওদেরকে এটা এই চ্যানেলকে এটা কাটতে হবে, না হলে ওদেরকে আমরা আইনের আওতায় আনা হবে। ও কেন এরকম বাটপারি করলো? ঠিক আছে, আপনারা সবাই সচেতন থাকেন।
না, এখানে দেখতে পাচ্ছেন, সকলে যারা পরিশ্রম করেছে তারা কিন্তু সকলে আছে। আরো কিছু কথা আমরা শুনবো। গোলাম ভাই, কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দেশবাসী, আজকে যে কথাবার্তা হলো এই ভাঙন নিয়ে, আমরা রাস্তা এই ভাঙনের কাজ চলমান অবস্থা, যখন আমরা আমাদের লেবাররা এখানে কাজ করতেছে বা আমরা নিজেরাও সবাই হাতে নাতে কাজ করতেছি, তখন সুলাইমান এখান দিয়ে যাইতেছিল বাসার থেকে খোলা। তখন আমাদের এখানে বলল যে, রাস্তা ভাঙার কি অবস্থা, কাজ চলতেছে? বলে, হ্যাঁ, আমরা কাজ করতেছি। তখন বলল যে, তাহলে তার কাছে আমরা কিছু এখানে আদলা চাইলাম। সে বলল যে, ঠিক আছে, আমি আদলা লাগলে আমি আদলা দিব, তোমরা গাড়ি পাঠিয়ে দাও। তখন আমরা একটা গাড়ি পাঠিয়েছিলাম ড্রাইভারকে। তখন সে গাড়ি অনেক সময় খোলায় বসিয়ে রেখে সে আমাদের গাড়ি খালি ফেরত দিছে। এই কথা পরে শুনতে পেলাম। আর দুঃখজনক ব্যাপার হলো, পরে আমরা একটা পোস্ট দেখলাম যে এই রাস্তা সংস্কারের ব্যাপারে সে একটা বিবৃতি দিছে। এই জিনিসটা সম্পূর্ণ মিথ্যা, কারণ তার খোলার থেকে আমাদের গাড়ি খালি ফেরত আসছে।
ঠিক আছে।
কারণ তার সহযোগিতা পরিপূর্ণ আমরা এখানে পাইনি, সে মিথ্যা বিবৃতি দিছে। এটা দেশবাসীকে জানানোর জন্যই আমরা এই জিনিসটা প্রচার করলাম।
হ্যাঁ, রুকমান ভাই, এই যে নেতারা বলল যে আপনাকে পাঠিয়েছিল, এটা কি ঘটনা সত্য? সোলাইমান কি ইটের যে খোয়াগুলা, এগুলা দেয় নাই?
হ্যাঁ, আমি গাড়ি নিয়ে ইটে পাঠায় যাই, স্টাফ নিয়ে। পরে শেষে কিছু দুই চার আদলা উঠানোর পরে ম্যানেজার ফোন দিয়ে বললো যে, আর একটা ইটা উঠায়ও না, আমার না করে গেছে, বলে গেছে, আর একটা ইটা তুমি গাড়িতে তুলো না, তুমি এখান থেকে চলে যাও। পরে আমরা 1 ঘন্টা বসার পরে আমার নেতা ফোন টোন দেই, হেরা মোবাইল, কোম্পানি মোবাইল বন্ধ পায়, সোলা ভাইয়ের মোবাইল বন্ধ। পরে সে আমরা ঘন্টা খানিক বসে থাকি, ঘন্টা খানিক স্টাফ লোক বসে থাকি রোদের মধ্যে। পরে আমরা ব্যাক করে আইসা পড়ছি, খালি গাড়ি নিয়ে চলে আইসা পড়ছি, কোনো আদলা দেয় নাই।
যাই হোক, আপনারা শুনতে পেলেন কি ঘটনা এখানে ঘটেছিল।